এই পুলিশদের ব্রেইন আছে ডিউতে পড়ার, ফাইজলামি করে তারা আমাদের সাথে। অবশ্যই বলতে পারি, সে একটা মেধাবীকে মারতে পারে না।
আমরা কেন হল ছাড়বো? আমরা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের স্টুডেন্ট, সরকার এখানে নাক গলাইতেই পারে না।
কোন বিবেকে হচ্ছে গিয়ে পুলিশগুলো এভাবে গুলি করে আমাদের ভাই বোনদের মারছে? আমাদের আমরা নিজেরা যাদের বিবেক বোধ আছে তারা কখনো এসব মেনে নিতে পারবে না। তাই আমি আজকে রাজপথে আসছি।
হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাকে দেখাবো স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে আমাদের শিক্ষার্থী বাঘিনী বাহিনী যে ডায়লগগুলো দিয়েছিল।
আমার ভাইয়ের বুকে আজকে গুলি করা হয়েছে, পুলিশ কিভাবে, এই টোকাইয়ের বাচ্চা কিভাবে আমার ভাইয়ের বুকে গুলি করে?
রক্ত যখন দিয়েছি রক্ত আরো দিব।
গুষ্টি মারি রাজনৈতিক দল, আমার দরকার আমাদের সন্তানদের বাঁচানো।
এই ভিডিওতে আপনাদেরকে সাহসী শিক্ষার্থীদের গর্জন শোনাবো, যে কথাগুলো শুনলে আপনিও জ্বলে উঠবেন। তো চলুন শুরু করা যাক।
রাষ্ট্র তার সম্পদ রক্ষায় ব্যস্ত, লাশ নিয়ে ব্যস্ত না। আমি আপনাকে আবার বলছি, এই রাষ্ট্রে এখন বাংলাদেশের মানুষ বাঁচতে চায় না।
আপুটির কথাটা কলিজায় লেগেছে।
আমার ভাইয়ের বুকে আজকে গুলি করা হয়েছে, পুলিশ কিভাবে, এই টোকাইয়ের বাচ্চা কিভাবে আমার ভাইয়ের বুকে গুলি করে? আমার ভাইয়ের কি দোষ ছিল? সে মেধাবী ছিল না? সে তার দোষ কি? তার কোটা নাই? আজকে যাদের কোটা নাই তারা কি মেধাবী না? পুলিশের কাজ হচ্ছে গিয়ে প্রোটেক্ট করা। ওই টোকাইয়ের বাচ্চা কিভাবে আমার ভাইয়ের গুলি করে? একজন অনার্স পাশ করা আর এসএসসি পাশ করা, ঘুষ দেওয়া, কোটা দেওয়া, পুলিশ যদি আমার বুকে গুলি করে তার যোগ্যতা বেশি না আমার যোগ্যতা বেশি?
পা চাটলে মানে না চাটলে আর কি, পা চাটলে সঙ্গী, না চাটলে জঙ্গি। দেশ টাকার বাপের কেনা না, লাখো শহীদের রক্তের বিনিময়ে দেশ পাইছি।
আহা বোনরে, বর্তমান দেশ আর দেশ নাই।
একটা মারবেন দশটা আসবো, দশটা মারবেন লক্ষ আসবো। সারা দেশের মানুষ মা বাপ সব একসাথে দাঁড়াবে। ওদের সন্তানকে মানুষ করার জন্য আমাদের কাছে শিক্ষকদের কাছে পাঠিয়েছিল।
দেশে এখন কোনো ন্যায় বিচার চাইলে আন্দোলন করতে হয়।
স্টুডেন্টরা কেন মরবে? এটা কেমন কথা? আমরা এটা মেনে নিতে পারি না। আজকে আমরা মেনে নিতে পারছি না দেখে আজকে আমরা এখানে দাঁড়িয়েছি। এবং একটা কথা বলতে চাই যে আপনারা যারাই আমাকে শুনছেন না কেন এই মুহূর্তে, স্টুডেন্টদেরকে বুঝিয়ে বলুন, মেরে না। সো আমরা এই অপরাধ কখনোই মানতে পারবো না দেখে আজকে আমরা সবাই এখানে একত্রিত হয়েছি এবং আমরা চাই এটা খুব দ্রুত সমাধান হোক।
ধন্যবাদ সাবা কবির আপনাকে এই সময় শিক্ষার্থীদের পাশে দাঁড়ানোর জন্য।
পুলিশ রাস্তার মোড়ে মোড়ে, বিজিবি রাস্তার মোড়ে মোড়ে, গুম হচ্ছে প্রত্যেক রাতে রাতে। কিভাবে আপনি জিজ্ঞেস করেন যে আমরা কেন একসাথে জড়ো হতে পারি না? আমরা তো জড়ো হতে পারছি না এসব কারণেই।
স্যালুট জানাই বাংলার বাঘিনীকে।
পারুক আসুক, আমরা প্রস্তুত। আমরা নারীরা, আমার ভাইয়েরা প্রস্তুত, তারা যেভাবে পারে আসুক। আমরা আসার সময় আমরা আজকে মরার প্রস্তুতি নিয়ে রাস্তায় নেমেছি। আমরা বাসা থেকে আসার সময় বলে আসছি, আমাদের লাশ যদি রাস্তায় পড়ে থাকে আমাদের লাশটাও তুলবে না। আমার ভাইরা যখন বিজয় স্লোগান নিয়ে বের হবে তখন আমাকেও যেন বিজয় সব আমাকে বিজয় উপাধি দিয়ে যখন তারা আমাকে দাফন করে।
স্যালুট জানাই বোন আপনাকে, নিজের জীবনের কথা না ভেবে আপনি আন্দোলন করছেন।
কোন বিবেকে হচ্ছে গিয়ে পুলিশগুলো এভাবে গুলি করে আমাদের ভাই বোনদের মারছে?
আমাদের আমরা নিজেরা যাদের বিবেক বোধ আছে তারা কখনো এসব মেনে নিতে পারবে না, তাই আমি আজকে রাজপথে আসছি।
কন্টেন্ট ক্রিয়েটর আমাদের পাশে দাঁড়ায়নি, আপনি আমাদের পাশে দাঁড়াইছেন। ধন্যবাদ আরোহী মিম আপনাকে।
গুষ্টি মারি রাজনৈতিক দল, আমার দরকার আমাদের সন্তানদের বাঁচানো। আমি বিএনপি বুঝি না, আমি এনডিএম বুঝি না, আমি গণ অধিকার পরিষদ বুঝি না, এবি পার্টি বুঝি না, মুসলিম লীগ বুঝি না, জামাত বুঝি না, কোন দল বুঝি না। আমি বুঝি আমাদের সন্তানরা রাস্তায় দাঁড়িয়েছে, আমি বুঝি আমাদের সন্তানদের রক্ত ঝরছে, আমি বুঝি আমাদের সন্তানদের লাশ মাটিতে পড়ছে। এইটা আমরা হইতে দিব না।
বর্তমানে সেরা স্যারদের মধ্যে আসিফ মাহতাব স্যারের পরেই আপনার অবস্থান। ধন্যবাদ স্যার আপনাকে।
সবাই কোটার পুলিশ, সবাই কোটার পুলিশ, শুধু নিজেদের কথা ভাবলে আপনার বিশ্ববিদ্যালয় জানতে পারি?
আমি কি
আমি কি আপনার বিশ্ববিদ্যালয় জানতে পারি? এক্সকিউজ মি, আমি আপনার বিশ্ববিদ্যালয় জানতে পারি? প্লিজ। আপনি কি বোবা? আপনার বিশ্ববিদ্যালয় কি আমরা জানতে পারলে ভালো হতো, বলেন না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তেন আপনি? ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তেন ভাই, আমার দিকে তাকান ভাই, বলেন কততম বিসিএস আপনার?
আপনি তো চৌত্রিশের উপরে, চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশের হবে।
আরে আল্লাহ ভাই, আপনি সিনিয়র আপনি সিনিয়র বলবে আপনি কোন বিশ্ববিদ্যালয়ে পড়তেন?
আপনি বাবা
সে জানতো।
আপনার নাই? আপনি কোনদিন সিবি বানান নাই?
আপনার সিনিয়র বলবে আপনি কততম বিসিএস?
সিবি সিবি বানান নাই?
আপনার সিনিয়র বলবে আপনি কোথা নাকি মেধা?
আপনি সিবি বানান নাই?
লজ্জা লাগে না ভাই?
বাংলার বাঘিনী।
এই পুলিশদের ব্রেইন আছে ডিউতে পড়ার, ফাইজলামি করে তারা আমাদের সাথে। অবশ্যই বলতে পারি, সে একটা মেধাবীকে মারতে পারে না। কিভাবে সে রংপুরের ছেলেটাকে মারলো? সে এরকম করছে, তাকে গুলি মেরে দিল। তার তো বিশ্বাস আছে যে পুলিশ তাকে মারবে না, তাকে মেরে দিল কিভাবে? How how dare দেয়ার! এরকম জায়গায় আমি বাঁচতে চাই না, মেরে ফেলুক আমাকে। পৃথিবীর কোনো দেশে বাঙালি এখনো চাকরিও পাইতেছে না, কারণ বাংলাদেশের ভৌগোলিক আর পুরা দুনিয়ায় বাংলাদেশ এখন জানে বাংলাদেশ কেমন, একটা রেড অ্যালার্ট কান্ট্রি হচ্ছে।
সরকার ক্ষমতা থাকায় অবস্থায় এইভাবে সরকারের বিরুদ্ধে কথা বলতেও কলিজা লাগে।
পুলিশের কাজ হচ্ছে গিয়ে প্রোটেক্ট করা। ওই টোকায়ের বাচ্চা কিভাবে আমার ভাইয়ের গুলি করে? একজন অনার্স পাশ করা আর এসএসসি পাশ করা, ঘুষ দেওয়া, কোটা দেওয়া, পুলিশ যদি আমার বুকে গুলি করে তার যোগ্যতা বেশি না আমার যোগ্যতা বেশি?
সত্যিই তো, মেট্রিক পাস পুলিশ কেমনে মেডিকেল শিক্ষার্থীদের উপর গুলি চালায়?
আমরা কেন হল ছাড়বো? আমরা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের স্টুডেন্ট, সরকার এখানে নাক গলাইতেই পারে না। They have no right. আপনাকে মাঠে নামাইয়েন না, শান্ত হিংস্র বাঘিনী বাঘকে মাঠে নামাইয়েন না। এগুলো তো যুবক। আমরা তো অযৌক্তিক কোনো দাবি নিয়ে এখানে আসিনি। আমরা বলি নাই কোটা বাতিল করেন, আমরা বলছি সংস্কার করেন। আমরা মেরে বের হবো, লাশ লাশ হয়ে বের হবো ওখান থেকে, আমরা লাশ হয়ে বের হবো ওখান থেকে।
সরকারকে এইভাবে মিন করে কথা বলতেও কলিজা লাগে।
একটা মারবেন দশটা আসবো, দশটা মারবেন লক্ষ আসবো, সারা দেশের মানুষ মা বাপ সব একসাথে দাঁড়াবে।
স্যালুট আপনাকে ম্যাডাম।
কোন বিবেকে হচ্ছে গিয়ে পুলিশগুলো এভাবে গুলি করে আমাদের ভাই বোনদের মারছে? আমাদের আমরা নিজেরা যাদের বিবেক বোধ আছে তারা কখনো এসব মেনে নিতে পারবে না, তাই আমি আজকে রাজপথে আসছি।
ধন্যবাদ আপনাকে।
এমন মেয়ে যেন ঘরে ঘরে জন্মায়।
ছাত্র দিছে ভাষাই না দেশ বানাইছে ছাত্ররা, যেই হাতে কলম খাতা ওই হাতে দেশ হাত করা মুক্তি।
আর আপনাদের সবাইকে বাংলাদেশ দ্বিতীয়বারের মতন স্বাধীন করার জন্য ধন্যবাদ।
মানে হাসিনার এই জ্বালাই দিব আমি, বিজেপি না, সামথিং আর্মি ছাড়া বাকি সব আর্মিরা শুয়ে শুয়ে গুলি করছে। আজকে বিএনএস যা হয়েছে, বিএনএস ছিলাম না, আমার একটা কয়েক কিছু ফ্রেন্ড ছিল, ওরা জানাইছে। আমার দুটা মানে খুব ক্লোজ ফ্রেন্ড আজকে গুলিবিদ্ধ হয়েছে, কিন্তু আমি এখান থেকে যাইতে পারতেছি না। যাবো কিছুক্ষণ পরে ওদের দেখতে যাবো। আল্লাহ, ওরা যদি মইরা যায়, আল্লাহর কসম আমি পুরা মানে হাসিনার এই জ্বালাই দিব আমি। ওর বাসা কোথায় এটা তো জানি না, ওর বাসা কোথায়। যাই হোক, যাই হোক, ওখানে গিয়ে জ্বালাই দিব আমার ফ্রেন্ডদের যদি কিছু হয়। আমাদের আর কোনো দাবি নেই, কোনো নয় দফা, দশ দফা, এগারো দফা, বারো দফা, একটাই দাবি, শেখ হাসিনার পদত্যাগ। ও গেলে দেশে সংস্কার। আর আমার একটা কথা আছে, সেটা হচ্ছে এখন কিন্তু কোটা সংস্কারের ভিতরে আর আন্দোলনটা নাই, এটা এখন দেশ সংস্কারের ভিতরে চলে গেছে। এটা কিন্তু শুধু স্টুডেন্টদের দায়িত্ব না, এটা পুরো বাঙালির দায়িত্ব। এখন এখন উচিত সমাজ যারা ঘরে ঘরে আছে, যা যে যে পারে, যে যেমনি পারে সে বাইরে আসা। শুধুমাত্র এটা স্টুডেন্টদের জন্য না, শুধুমাত্র স্টুডেন্টদের না।
বাংলাদেশের বাঘিনী।
ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? ক্যাম্পাসে পুলিশ কেন? আমার ভাই মরল কেন? Go back.
তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোন এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।